দুনিয়ার থেকে ছোট, জান্নাতের সবচেয়ে ছোট প্লট, যেটা দুনিয়ার থেকে 10 গুণ বড়, 10 গুণ, 2,40,000 মাইল, দুনিয়ার 10 গুণ বড়। তোরা বুহা জাফরান, যার মাটি আল্লাহ জাফরান দিয়া বানায় রাখছেন, যার গাছপালা তরুলতা সব সোনা দিয়া বানানো, সোনার গাছে ফল ধরবে। ও মেরে আজিজ ও দোস্ত, ও যুবক, একটু ভাইবা দেখো না, কাঠের গাছের চোষা যদি তোমার মুখে স্বাদ লাগায় দিতে পারে, এরকম স্বাদ, কাঠের গাছের ল্যাংড়া যদি তোমার মুখে এরকম স্বাদ লাগায় দিতে পারে, কাঠের গাছের হাড়িভাঙ্গা যদি তোমার মুখে এত স্বাদ লাগায় দিতে পারে, কাঠের গাছের আমরুপালি যদি তোমার মুখে এত স্বাদ লাগায় দিতে পারে, তাহলে তুমি একটু ভাবো সোনার গাছের আম তোমাকে কিরকম স্বাদ লাগাবে। মুসলমান হিসাবে এই আকাঙ্ক্ষা সবার দিলের ভিতরে বদ্ধপরিকর, সবাই এই আকাঙ্ক্ষা রাখে। যেই নিজেকে মুসলমান বলে দাবি করে সেই এই আকাঙ্ক্ষা রাখে যে আমি জান্নাতে যাব। আমার কথা বোঝেন? যেই নিজেকে মুসলমান বলে দাবি করে, বরং এটা বলা যেতে পারে সারা দুনিয়ার মানুষই স্বর্গে যাইতে চায়। যদিও জান্নাতকে আমি স্বর্গ হিসাবে বললাম, সারা দুনিয়ার মানুষই স্বর্গে যাইতে চায়, অর্থাৎ জান্নাতে যাইতে চায়, কেউ দুজকে যাইতে চায় না। আপনারাও কি জান্নাতে যাইতে চান? হ্যাঁ, সবাই একমত? সত্য তো? বলেন তো দেখি, হাত উঠা একে একে যেতে চান। মাশাআল্লাহ, নামান। কিন্তু দুইটা কথা আমি বুঝাইতে চেষ্টা করব। একটা হলো জান্নাতে যাইতে চাই বটে, কিন্তু জান্নাতের ধারণা আমার কাছে কতটুকু, যে জান্নাত জিনিসটা কি, এটার ধারণা আমাদের সমাজের যুবক থেকে নিয়ে বৃদ্ধ, নারী থেকে নিয়ে পুরুষ, শিক্ষিত থেকে নিয়ে অশিক্ষিত, সর্বশ্রেণীর মানুষের কাছে জান্নাতের ধারণা কতটুকু? আমার কথা বুঝে আসছে? জান্নাতের ধারণা রাখি আমরা, জান্নাত জিনিসটা কি?
আমার তো বিশ্বাস জান্নাতের ধারণা যদি রাখতো তাহলে আমার সমাজের এই অবস্থা কোনোদিন হইতো না, আমার জাতির এই অবস্থা কোনোদিন হইতো না। যুবক সারা রাত্র, এইখানে যত যুবক আছে, যার হাতেই অ্যান্ড্রয়েড সেট আছে, নেটের সংযোগ নিঃসন্দেহে আছে, যার কাছেই নেটের সংযোগ আছে, একজনও তো হাত উঁচা করে বলতে পারবে না যে যতদিন থেকে আমি নেট চালাই, আমার ঘরে যতদিন থেকে ওয়াইফাইয়ের সংযোগ, আজ পর্যন্ত একবার আমি গুগলকে জিজ্ঞাসা করছি যে আমি জান্নাতের যে আশা রাখি, এই জান্নাত সম্বন্ধে আমাকে কিছু জ্ঞান দাও। কি বুঝাইতে পারতেছি? আজ পর্যন্ত কি একজনও পাওয়া যাবে যে আমি গুগলে জান্নাত তালাশ করছি? এক যুবকও তো বলতে পারবে না। তাহলে জান্নাত চাই কি আমি? ধারণাই তো রাখি না। দ্বিতীয় কথা, জান্নাত যে চাই আমি, ওটার জন্য আমার প্রস্তুতি কতটুকু? মানুষ যেই জিনিস চায় ওটার জন্য প্রস্তুতি নিতে থাকে। এটা প্রবাস অঞ্চল, কচুয়ার বেশিরভাগ বহুত মানুষ প্রবাসে, কেউ প্রবাসে আসে, কেউ যাওয়ার জন্য পিছনে সিরিয়াল দিয়া বসে আছে। তো প্রবাসে যে যাইতে চায় সে তো প্রস্তুতি নেয় না, নেয় না? হ্যাঁ, আমরা যে জান্নাতে যাইতে চাই আমাদের প্রস্তুতি কতটুকু, আর ওই প্রস্তুতির নিদর্শনই বা কি? মনে হয় বুঝাইতে পারতেছি না। আমার কথায় সুর টুর কিন্তু হবে না, আগেই বলে দিলাম, ধ্যান দিয়া শুনলে আশা করি বুঝে আসতে পারে। চলেন প্রথম দেখি জান্নাত জিনিসটা কি, এটার ধারণা কতটুকু নেওয়া যায় যে জান্নাত কি জিনিস যেটা আমরা চাই। কিন্তু আগে আরেকটা কথা বলা নেই, আল্লাহ কিন্তু আমাদেরকে জান্নাত দিতে চান। আল্লাহ এমন না যে আমাদেরকে জান্নাত দিতে চান না। আল্লাহ যদি জান্নাত না দিতে চাইতেন তাহলে আল্লাহ কোনোদিন আমাদেরকে মানুষ হিসাবে অস্তিত্ব দিতেন না। মানুষ হিসাবে অস্তিত্ব দিছেন বিদায় প্রথম প্রমাণ হলো আল্লাহ আমাদেরকে জান্নাত দিতে চান। দ্বিতীয় প্রমাণ হলো আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন। এটা হলো দ্বিতীয় প্রমাণ যে আল্লাহ আমাদেরকে জান্নাত দিতে চান। এর চেয়ে বড় প্রমাণ হলো যে আল্লাহ সদ ইচ্ছায় সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত হিসাবে আমাদেরকে অস্তিত্ব দিছেন।
সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত। সত্য এটাই, মনে হয় এটাই, উনি না হইলে কিছুই হইতো না, না আমি হইতাম, না আপনি হইতেন, কেউ হতো না। রহমতাল্লিল আলামিন, যার রহমতের ছোঁয়ায় সব তৈরি, শুধু ছোঁয়া দিছেন আর তৈরি করছেন। এটাই কোরআন বোঝায় রহমতুল্লিল আলামিন। ওই নবীর উম্মত বানাইছেন। বিদায় আল্লাহ যে দিতে চান এটার প্রমাণ আমি তিনটা দিলাম। মানুষ হিসাবে অস্তিত্ব দিছেন সদিচ্ছায়, সৃষ্টির সেরা হিসাবে অস্তিত্ব দিছেন, মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন। চাই বর্ণ যেমনই দেখ, বাসা যেমনই দেখ, যেই এলাকারই বাসিন্দা হই তাতে কিছু আসে যায় না, কিন্তু মুসলমানের ঘরে জন্ম দিছেন, এটাই হলো সবচেয়ে বড় কথা। তৃতীয় প্রমাণ হলো সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত হিসাবে আমাদেরকে অস্তিত্ব দিছেন, যার উপরে শ্রেষ্ঠত্ব একমাত্র আল্লাহর আছে, আর কারো নেই। ওই রসুলের উম্মত, যার উম্মত হওয়ার জন্য নবীরা পর্যন্ত চোখের পানি ঝরাইছেন। কিতাবে আছে দানিয়াল আলাইহিস সালাম এক নবী, উনি 2500 বৎসর শুধু অপেক্ষা করছেন, নবীর হাতে না, আমাদের হাতে, এই উম্মতের হাতে নিজের কাফন আর দাফন পাওয়ার জন্য 2500 বছর অপেক্ষা করছেন। বাদায় নেহায় রেওয়ায়ত আছে, সাহাবায়ে কেরাম ওনাকে কাফন পড়ায়া নিজেদের হাতে দাফন করছেন। আল্লাহ ওনার দোয়াকে কবুল করছেন। বিদায় এই কথা প্রমাণিত হইল যে আল্লাহ আমাদেরকে জান্নাত দিতে চান। কিন্তু জান্নাত জিনিসটা কি? আমাদের সমাজের যুবকরা এটার ধারণা রাখে না। যদি রাখতো, রব্বে কাবার কসম, তাহলে আল্লাহর রসুলের কথা সত্য হইতো। যুবক সারা রাত্র জান্নাত ভাবতে ভাবতে ঘুম হারায় ফেলতো, সারা রাত্র জান্নাত ভাবতে থাকতো। দুনিয়ার গান্দা জিনিস দেখা যদি সারা রাত্র কাটাইতে পারে, দুনিয়ার গান্দা জিনিস দেখা, রাগ হও না যুবক, তোমাদের পায়ে হাত রাখি, আমি জানি তোমরা নেটের ভিতরে কি দেখো। এই দুনিয়ার গান্দা জিনিস দেখা রাতের পর রাত কাটায় দেয়। জান্নাত সম্বন্ধে যদি তোমার ধারণা থাকতো তো যুবক সারা রাত্র জান্নাত ভাবতে ভাবতে কাটায় দিত আর অপেক্ষা করত মৌত কবে আসবে, জান্নাতে কবে যাব।
ওই ঠোঁটে কবে ঠোঁট লাগবে? ওই ঠোঁটে কবে ঠোঁট লাগবে? ঠোঁট চিনো? আরে ঠোঁট চিনো? ঠোঁট? হ্যাঁ, ওই ঠোঁটে কবে ঠোঁট লাগবে? যাদের হাঁটু পর্যন্ত আল্লাহ বানায় রাখছেন মুস্ক দিয়া, কমর পর্যন্ত বানায় রাখছেন আম্বর দিয়া, কাঁধ পর্যন্ত বানায় রাখছেন জাফরান দিয়া, উপরটা তৈরি করছেন হোয়াইট কাফুর দিয়া। হ্যাঁ, তোমরা তো দিন যাইতেছে আর তোমাদের যুবকদের অপেক্ষা বাড়তেছে, ঠিক না? অপেক্ষার জ্বালা বাড়তেছে যে কবে 14 তারিখ আসবে, ঠিক না? কি বুড়ারা না বুঝলো, যুবকরা বুঝা ফেলছে কি বুঝাইতে চাইতেছে। হ্যাঁ, কি ওইটার অপেক্ষার জ্বালা বাড়তেছে না? হ্যাঁ, কি ফেব্রুয়ারি যাই যদি আবার ফেব্রুয়ারি আইসা পড়তো তাহলে তো কত ভালো হইতো, ঠিক না? কমসে কম এই মেসেজটা পাওয়ার আশা থাকতো যে জীবনে একবার হইলেও আমাকে লেখা পাঠাও I.U, ঠিক না? হায় হায় হায়, রব্বে কাবার কসম, বানায় রাখছে আল্লাহ হাঁটু পর্যন্ত মুস্ক দ্বারা, কোমর পর্যন্ত আম্বার দ্বারা, কাঁধ পর্যন্ত জাফরান দ্বারা, চেহারাটার উপরটা বানাইছেন হোয়াইট কাফুর দ্বারা। 120 ফিট লম্বা, চুলটিও 120 ফিট লম্বা। আল্লাহর রসুল বলছে, লাউ বাজাগা সাবাতি আবহুর লাসারা আজবা, সাত সমুদ্রে থুতু দিতে দেরি, পানিগুলা মধুর মতো মিঠা হইতে দেরি হবে না। চারটা সুঘ্রাণ উঠবে, থুতুর ভিতরে চার সুঘ্রাণের মিশ্রণ থাকবে, মুস্ক, আম্বার, জাফরান আর কাফুর উঠবে, আর সমগ্র জগৎটা সুঘ্রাণে মোহিত হবে। শুধু থুতুর ভিতরে এটা। লাউ জাহিকা আলা দুনিয়া লাতানাব্বারাতিদ দুনিয়া কুল্লা, একটা হাসি দিলে সৌর জগৎটা শুধু আলোয় আলোকিত হয়ে যাবে। হায় লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউউশ শামস, যদি পাও খুলা দেয় সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। একটা চুল যদি আকাশের নিচে নাড়া দিয়ে দেওয়া হয়, লাতাআত্তারাতিদ দুনিয়া কুল্লা, পুরাটা দুনিয়া সুঘ্রাণে মোহিত হয়ে যাবে। একটু চোখ বন্ধ করে বাবো তো যুবক, ওই ঠোঁটে ঠোঁট লাগলে কেমন মজা হবে। হ্যাঁ, পবিত্র বানায় রেখা দিছে। যা লেহেঙ্গার ঘের হবে 3 কিলোমিটার। লেহেঙ্গা পরবে না, লেহেঙ্গা এরকম মারবে, 3 কিলোমিটার ঘের নিয়ে ফুলা উঠবে।
যেই লেহেঙ্গা দুনিয়া সুতা দিয়া বানাবে না, আলোর সুতা দিয়া বানাবে, আলোর সুতা। এই জন্য ওজন হবে না, কেমন হবে? তো বলতেছিলাম, জান্নাতের ধারণা যদি থাকতো, আমাদের যুবকরা বালিশে খালি এপাশ আর উপাস করত, আর একটু পরে পরে বলতো আল্লাহ কবে যাব, আর এই ঠোঁটে কবে ঠোঁট লাগাবো। আল্লাহ বানায় রেখে দিছে। আমি তো এখান থেকে শুরু করলাম, তাহলে সবাই পাগল থাকতো, নারী পুরুষ সবার দিলের ভিতরে পাগল, শুধু জান্নাত চাই, জান্নাত, যার মাটি জাফরানের, যার বিল্ডিং গুলা সব সোনার ইট, সোনার ইট আর রূপার ইটের, লো কোয়ালিটির বিল্ডিং, এক এক তালার দূরত্ব জমিন থেকে আকাশ পর্যন্ত, সুপার অ্যাক্সেলেটর লাগানো আছে, বটন দিয়া চালাইতে হবে না, মন দিয়া চলবে। যত তলায় যাইতে চাবে অ্যাক্সেলেটর টান দিয়া অত তলায় উঠায় দিয়ে আসবে। সুপার লিফট লাগানো আছে, যেটা মন দিয়া চলবে, বটন দিয়া না। মনে বলবে অত তলায় অত তলায় সাঁ করে উঠায় দিয়ে আসবে। হায় হায় হায়, সব যেখানে রাখা আছে, মা তাস্তাহি রেডি, সব রেডি করে রাখছেন। যাইতে দেরি, ভোগ করতে দেরি করবে না, সব রাখা আছে। যুবকরা মনে করতেছে জান্নাতে কি আর এগুলা আছে, যা আমরা দেখি এগুলা কি জান্নাতে আছে? সব মা তাশতাহি আনফুসুকুম, আল্লাহ নিজেই বলতেছে ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন। দুনিয়াতে প্রবাদ বাক্য আছে, পেট ভরা যায়, চোখ ভরা যায় না। আল্লাহ বলে ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুনিন। আল্লাহ বলে জান্নাতে তোর চোখও ভরা দিব আমি, চোখ ভরা যাবে, চোখ বানায় রেখা দিছি। শুধু কোরআনে শুনান নাই, আমাদের নবীজিকে উঠায় নিয়ে গেছেন। বলছে নবীজি বন্ধু, সবাইকে থিওরিক্যাল বলছি, আপনাকে থিওরিক্যাল বললে চলবে না, আসেন উঠা আসেন, দেখা যান প্র্যাকটিক্যাল কি বানায় রেখা দিছি আপনার উম্মতের জন্য, কি বানায় রেখা গেছি দেখা যান। আল্লাহ রসুল জান্নাতকে ঘুরা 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 দেখছেন, তারপরে আইসা আমাদেরকে বলছেন যে জান্নাতে কি রাখা আছে। শুধু বলেন নাই, সারাটা জীবন চোখের পানি দিয়া ঝড়াইতে জড়াইতে চলে গেছেন, কোনোদিন চোখের পানি শুকায় নাই। জিবরিল মিকাইল আলাইহিমুসসালাম একদিন জিজ্ঞাসা করছেন, আপনাকে যখনই দেখি মা জালা আরাকা তাবকি, যখনই দেখি আপনার চোখে পানি কেন? বলছে, যেদিন থেকে জান্নাত দেখা আসছি উম্মতের জন্য চোখের পানি শুকায় না। আমার উম্মত জান্নাত হারায় ফেলবে এটা আমি কোনোদিন চাই না। আমি চাই আমার উম্মত এই জান্নাত পাক, যেই জান্নাত আমি চোখে দেখে আসছি। আজকে আমাদের কোনো ধারণাই নেই জান্নাত সম্বন্ধে। আমার বিশ্বাস, যদি ধারণা থাকতো আমার সমাজের যুবক এরকম হতো না, আমার সমাজের নারী এরকম হতো না, আমার সমাজের পুরুষ এরকম হতো না, আমার সমাজের শিক্ষিত এরকম হতো না, আমার জাতির অশিক্ষিত এরকম হতো না। আমার জাতির প্রত্যেকটা মানুষ জান্নাতের শখ নিয়ে রাত্র কাটাইতো, জান্নাতের শখ নিয়ে দিন কাটাইতো, আর আল্লাহকে বলতে থাকতো, আল্লাহ কবে উঠাবেন, সীমারেখা কবে আসবে, পা কবে দিব, দুনিয়ার থেকে কবে উঠবো। আর ওই শান্তির জায়গা জান্নাত, যেটা দুনিয়ার থেকে ছোট দিলেও 10 গুণ বড় দিবেন। দুনিয়ার থেকে ছোট জান্নাতের সবচেয়ে ছোট প্লট, যেটা দুনিয়ার থেকে 10 গুণ বড়, 10 গুণ, 2,40,000 মাইল, দুনিয়ার 10 গুণ বড়। তোরা বুহা জাফরান, যার মাটি আল্লাহ জাফরান দিয়া বানায় রাখছেন, যার গাছপালা তরুলতা সব সোনা দিয়া বানানো, সোনার গাছে ফল ধরবে। ও মেরে আজিজ ও দোস্ত, ও যুবক, একটু ভাইবা দেখো না, কাঠের গাছের চোষা যদি তোমার মুখে স্বাদ লাগায় দিতে পারে, এরকম স্বাদ, কাঠের গাছের ল্যাংড়া যদি তোমার মুখে এরকম স্বাদ লাগায় দিতে পারে, কাঠের গাছের হাড়িভাঙ্গা যদি তোমার মুখে এত স্বাদ লাগায় দিতে পারে, কাঠের গাছের আমরুপালি যদি তোমার মুখে এত স্বাদ লাগায় দিতে পারে, তাহলে তুমি একটু ভাবো সোনার গাছের আম তোমাকে কিরকম স্বাদ লাগাবে।